হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি চিকেনের একটা recipe শেয়ার করব আপনাদের সাথে। এই recipe টা সবাই খুব খুব পছন্দ করে। আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী যারাই আমার হাতের এই chicken recipe টা খেয়েছে সবাই খুব খুব পছন্দ করে। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটা প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তা করে নিয়েছি। এরপর কিছু বেরেস্তা আমি তুলে রেখেছি আর কিছু আমি রেখে দিয়েছি তেলের মধ্যে। এরপর আমি পরিমাণ মতো আদা, রসুন এগুলো দিব। আজকে হচ্ছে আমি চিকেনের যে kormaটা রান্না করব এটার জন্য আমি chicken বিরিয়ানির যে মশলাটা ওইটাই ইউজ করব। তো এখানে আমি তিনটা chicken নিয়েছি। তিনটা চিকেনের মধ্যে প্রায় এক একটায় প্রায় 1.5 কেজির মতো ছিল। তিনটার মধ্যে আমি মশলা ইউজ করেছি দুইটা মশলা ইউজ করেছি। আর সাথে তো আদা রসুন এগুলো ছিল, পরিমাণ মতো লবণ দিব। চিকেনটা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নেব, দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা মৃদু আঁচে থাকতে হবে বা মিডিয়াম টু লো হিটে রাখবেন। এরপর অন্য একটা প্যানে হচ্ছে আমি কিছু আলু ভেজে নেব। এখানে তেল দিয়ে আমি ভাজতেছি। সাধারণত আমি ঘি তেল মিক্সড করেই ভাজি, তো এই ঘিও দেওয়া হয়েছে, এটা স্কিপ করা হয়েছে ভিডিওটা। একটু ঘি দিলে 1 চামচ বা 2 চামচ ঘি দিয়ে দিবেন, তাহলে একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার আসে আলু ভাজা থেকে। ওইদিকে মাংসটা কষানো হচ্ছিল আর এইদিকে আমি প্রায় 5-7 মিনিটের মতো আলুটা ভেজে নিয়েছি। মাঝখানে একটু 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 60% আলু সেদ্ধ হয়েছে। এরপর হচ্ছে আমি মুরগির মধ্যে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এরপর যে আমি ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে ঢেকে রেখে মাংসটাকে কষিয়ে নেব। লবণটা আপনারা চেক করে দিবেন, কারণ মশলার মধ্যে কিন্তু অলরেডি লবণ দেয়া থাকে। আর আপনারা যখন রান্না করবেন তখন আরেকটু লবণ খেয়ে দেখে নেবেন যে কতটুকু পরিমাণে লাগে। এরপর হচ্ছে আমি বাদাম আর 1 চামচ চিনি আর ওই যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম এই তিনটা মিক্সড করব। সাথে আমি নিয়েছি টক দই। এখানে একটা টক দই আমি অর্ধেকটা ইউজ করব, তিনটা মুরগিতে অর্ধেকটা পরিমাণ ইউজ করব। যেহেতু বাদাম দিয়েছি সেহেতু বাদাম না দিলে পুরোটা টক দই ইউজ করতাম। ওটা মশলাটা ব্লেন্ডার করে এখন আমি 20 মিনিটের মতো মাংসটা আমি কষিয়েছিলাম, আরও কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছেন গ্রেভি খুব সুন্দর একটা গ্রেভি চলে আসছে মুরগির kormaর মধ্যে। এটা আপনার রোস্ট korma যাই বলেন না কেন, একটা মুরগিকে 8 টুকরা করেছি, যেহেতু সাইজটা বড় ছিল 8 অথবা 10 টুকরা পর্যন্ত করা যায়। তো মোটামুটি ফাইনালি কিন্তু আমার মুরগি রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আসছে। এটা আপনারা পোলাও অথবা রুটি, নান এগুলো দিয়ে খেতে পারবেন। আবার চাইলে এ পর্যায়ে আপনারা বিরিয়ানির মতো করতে পারবেন না। মুরগিটা রান্না করে বা আলাদা একটা পোলাও রান্না করে মিক্সড করলে হয়ে গেল বিরিয়ানি। তো ফাইনালি রান্না হয়ে গেল। আমি একটু শেষের দিকে বেরেস্তা ছড়িয়ে দেবো, একটু ঘি ছড়িয়ে দেবো, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমার দেখতে খুবই সুন্দর লাগতেছে, yummy লাগতেছে, ফ্লেভারটাও খুবই সুন্দর। এটা শুধু আমিই পাচ্ছি, আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারতেছি না, তো recipe টা শেয়ার করলাম। আশা করি আমার recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।